অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা মৃতদেহ চিলের জল থেকে উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত আটলা ও খরুন গ্রামের মাঝামাঝি চিলের জলে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা মৃতদেহ ভেসে আসে। শুক্রবার সকালে স্থানীয় কৃষকেরা মাঠে কাজ করার সময় প্রথমে দেহটিকে ভাসতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তারা রামপুরহাট থানার পুলিশকে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। পুলিশ সেই মৃতদেহটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদেহটি বেশ কয়েকদিন আগের, যার ফলে দেহটি পচা গলা অবস্থায় রয়েছিল। মৃত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে, দেহটি অন্য কোথাও থেকে ভেসে এসে চিলের জলে এসে আটকে থাকতে পারে। তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় আটলা ও খরুন গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার পর থেকেই এলাকায় কৌতূহলী ভিড় জমতে শুরু করে। স্থানীয়রা জানিয়েছেন, হঠাৎ করে এভাবে পচা গলা মৃতদেহ ভেসে আসায় গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে খবর, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। পাশাপাশি মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করার জন্য তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার police. Bureau report, Tarapith T V.